বিশ্বকর্মা পূজো উপলক্ষে বস্ত্র বিতরণ সভা গঙ্গাসাগরে উপস্থিত সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। প্রত্যেক বছরের ন্যায় এবছরও দক্ষিণ চব্বিশ পরগনা জেলার সাগর ব্লক অটোরিকশা অপারেটর ইউনিয়নের ব্যবস্থাপনায় ধুমধাম করে শুরু হয়েছে বিশ্বকর্মা পুজো। পুজো উপলক্ষে প্রায় দুশো জন দুস্থ মানুষকে বস্ত্র বিতরণের আয়োজন করেন পুজো উদ্যোক্তারা। এই সভায় উপস্থিত রয়েছেন আর রাজ্যের সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা, পঞ্চায়েত সমিতির সভাপতি সাবিনা বিবি, মুড়িগঙ্গা এক গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শিবশঙ্কর রঞ্জিত, প্রধান অনিল বরণ দাস সহ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। এদিন দুস্থ মানুষদের হাতে বস্ত্র তুলে দেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা।
আজকের এই বিশ্বকর্মা পুজোর মূল যে বিশ্বকর্মাকে বাদ দিয়ে কোনো কিছু তৈরি হতে পারে না, আপনারা সবাই জানেন। এটা একটা ছোট্ট বাচ্চা জানে, যাই জিনিস তৈরি করুন না কেন সেটা কিন্তু বিশ্বকর্মা। আর আপনি যত বড় ডিগ্রি আলা হোক না কেন, আপনি বড় বড় ডিগ্রি নিয়ে ফরেনে যান না কেন, আপনি সেখানে গেলেও সেই বিশ্বকর্মার স্নেহ স্পর্শে আপনি বড় বড় জিনিস উদ্ভাবন তৈরি করছেন। অতএব এই বিশ্বকর্মা দেবদেবীর পুজো অর্চনাটার ক্ষেত্রে আমি সুভাষকে বলবো, তোমাদের যে পুজো মণ্ডপটা করেছো, পুজো মণ্ডপটা ঠিকভাবে হয়নি। পুজো মণ্ডপটা আরেকটু সুন্দর করে করার উচিত ছিল। যদিও তোমরা হিমাংশু মারা গেছে, যে কারণে মানসিকভাবে তোমরা করে উঠতে পারো। তার প্রতি শ্রদ্ধা জানানো, তার প্রতি শ্রদ্ধা জানানোটাই হচ্ছে সবচেয়ে বড়, এবং তাকে শ্রদ্ধা জানিয়ে দুস্থ মানুষের মধ্যে বস্ত্র বিতরণ, এটা আর একটা উল্লেখযোগ্য ঘটনা আমাদের সাগর অটো ইউনিয়ন যেটা করলো। সত্যি আপনাদের আমি ধন্যবাদ জানাবার কোনো ভাষা আমি নিজেই খুঁজে পাচ্ছি না।